ফ্রেন্ডস, আজকে লাস্ট দিন, আজকে বাড়ি চলে যাবো। সকাল 10টায় আমাদের বাস। তো লাস্টের দিন একটু না আসলে নয়, তাই চলে আসলাম সকাল সকাল সমুদ্রের পাড়ে। এখানে সবাই আছে। সুরাজ ফোনে গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে এরা ছবি তুলেই যাচ্ছে, দেখো শুধু। অসাধারণ লাগে হচ্ছে দাবার একটা কোর্ট, কে কে দাবা খেলতে পারো কমেন্ট করে নিচে জানিও প্লিজ, ওকে। আর দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা, খুব সুন্দর বানিয়েছে। এরা দুজন আর এদের দুজনের ছবি তোলা শেষ হচ্ছে না, সেই কখন থেকে ছবি তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, ছবি আর তোলা শেষ হচ্ছে না। এটা আমি দেখছি একজন কি করছে কি জানি, মনে হচ্ছে বাথরুমে বসেছে। বাবা কত কায়দা ছবি তোলা, দেখো একটু।
এটা তুমি খাও। ম্যাগিটা ভালো হয়েছে। কিচ্ছু হবে না, এটা
স্নান টান করে রেডি হয়ে গেছে, এখন বাস আবার অপেক্ষা। এই যে ছেলেটা খালি গায়ে দাঁড়িয়েছে, এই সুরাজ প্যান্ট পরছে। তো বাসে ওঠার পর দেখা হচ্ছে, চল যাওয়া যাক।
এটা সেই পুরীর জগন্নাথ মন্দির, যেটা দীঘাতেও করা হচ্ছে, কিন্তু বাট পুরীরটাও পুরীই হয়। যাই হোক, খুবই সুন্দর লাগছে। তো দীঘা ট্যুরের ভিডিও এখানেই শেষ করলাম। আবার নেক্সট ভিডিওর সাথে আমাদের সাথে দেখা হচ্ছে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিও। বাই।